আমার মতো ফুচকা খেতে যারা পছন্দ করো তারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমরা খুব আনন্দ পাবে। এই ভিডিওটা শেষে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে এবং এই রকম নিত্য নতুন আপডেট তোমাদের দিতে থাকবো তাহলে। তো হ্যাঁ বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটা এমন জায়গায় যেখানে দশ টাকায় দশটা ফুচকা পাওয়া যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, দশ টাকায় দশটা ফুচকা। তো আমি তোমাদের লোকেশানটা দিয়ে দেবো। আর এখানে দেখতেই পাচ্ছ যে এখানে ফুচকা সকলেই প্যাক করে নিয়ে যাচ্ছে, আর আমরা সামলাতে না পেরে আমরাও খেতে বসে পড়েছি। আমরা তো প্রচুর ফুচকা খেয়েছি এবং সাথে বাড়ির জন্য প্যাক করেও নিয়ে এসেছি। আর এখানে আমরা খুবই এই বৌদির সাথে খুবই মজা করছিলাম এবং আর তোমাদেরকে এই খবরটা দিতে পেরে আমার তো খুবই ভালো লাগছে। আর লোকেশানটা হচ্ছে কল্যাণীর রানী রাসমণির মন্দির, ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে। তো তোমরা পারলে এখানে এসো। তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। যেহেতু এটা ফুচকারি গ্রাম, এখানে ফুচকা প্রচুর পরিমাণে বানানো হয়, তাই এনারা বাড়ির নিচেই সকলেই ফুচকার বিক্রি করতে বসে যায়। তো তোমরা সকলে এখানে এসো, আনন্দ করে খেয়ে, আর তোমরা প্যাক করেও নিয়ে যেতে পারবে। এখানে প্রচুর সেল হয়, খুব কম দামেই পাওয়া যাচ্ছে। যেহেতু এখানে এরকম ফুচকা তোমরা কোথাও পাবে না, তাই অবশ্যই এসো। কেমন লাগলো জানিও ভিডিওটা। বাই।